আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে একটা কেকের রেসিপি নিয়ে এসেছি, খুবই সহজে বানিয়ে দেখাবো। প্রথমে আমি চা কাপের অল্প একটু কম এক কাপ চিনি, দুইটা ডিম, বেকিং পাউডার, স্বাদ মতো লবণ আর এক চা চামচ পাউডার দুধ দিয়ে দিছি। আর দিয়ে দিছি লেবু। এই যে সবুজ কালার লেবু নেবে, এই যে গেটার সাহায্যে যাতে সাদা অংশটা না পড়ে সবুজ অংশটা পড়ে, এভাবে কেক তৈরি করলে কেকটা খেতে দারুণ লাগে। এই যে এগুলো এখন দিয়ে দিছি সামান্য ইস্ট, আর দিয়ে দিছি একটু লেবু আর হাফ পা সেই কাপ দিয়ে হাফ কাপ তেল। এখন ব্লেন্ডারে তৈরি করে নিয়েছি। গোলাটা দেখেন কীরকম একদম পারফেক্ট হয়ে গেছে। এখন সেই একই কাপ দিয়ে দেড় কাপ ময়দা নিয়ে নিচ্ছি। প্রথমে এক কাপ, তারপরে হাফ কাপ, আর সে লিকুইডটা ঢেলে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চামচ বা গেটারের সাহায্যে আপনারা ভালোভাবে এভাবে খামিরটা তৈরি করে নেবেন। এই যে দেখেন একটু মোটা ধরনের হয়েছে। এখন আমি লিকুইড গরুর দুধ দিয়ে একটু পরিমাণ মতো পাতলা করে নিয়েছি। কেকের গোলাটা যেভাবে সেভাবে করার জন্য একটু একটু করে দুধ দিয়ে তৈরি করে নিচ্ছি। এই যে আমার একদম পারফেক্ট কেক তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে আমি এগুলা গ্লাসে আর চায়ের কাপে আর বাটিতে বানিয়ে দেখাবো। এই যে পানির গ্লাস আর বাটি, আর এর সাথে নিয়ে দিচ্ছি একটু ড্রাগন ফল কালার দেওয়ার জন্য, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। একটু দুধের ভিতরে ড্রাগন একটু ডলে নিয়েছি উপরে দেওয়ার জন্য, স্বাদ কালারটা একটু ভালো দেখার জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। এই যে এভাবে আমি ঢেলে দিচ্ছি। এখন সেই ড্রাগনের রসগুলো একটু একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এটা শুধু কালার দেখার জন্য অপশন, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এগুলো আমি আজকে রাইস কুকারে কেক তৈরি করে দেখাবো খুবই সহজে। আর উপর থেকে কিছু কিশমিশ দিয়ে দিছি, এটা অপশনাল। এই যে আমার কেকটা দিয়ে দিচ্ছি রাইস কুকারে, দেখেন একদম হয়ে গেছে। সেটা আমি দেখাই নাই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই যে রাইস কুকারের ভিতরে ছোটো একটা পাত্র দিয়ে তার উপরে এই যে গ্লাসটা বসিয়ে রাইস কুকার ঢাকনা আটকিয়ে দিয়েছি। একই প্রসেসে বাটিগুলো আর কাপগুলা দিয়ে দেখাবো। এই যে বাটি, দুইটা বাটি আর দুইটা কাপ ছিল, চা খাওয়ার কাপ।
এই যে রাইস কুকার ঢাকনার উপর রেখে দিয়েছি, এটা আমি আপনাদের ভালোভাবে দেখাই কিভাবে দিয়েছি। এই যে রাইস কুকারের ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপরে একটা ঢাকনা দিয়ে দুইটা কাপ দিয়ে দিয়েছি, তার উপরে আবার বাটি দুইটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আটকিয়ে দিয়েছি। এই যে আমার কেকগুলো একদম রেডি হয়ে গেছে, দেখেন মাত্র পাঁচ মিনিটে এভাবে রাইস কুকারে আপনাদের কেক হয়ে যাবে। ড্রাগনের রসটা দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আর দেখেন কেকটা ফেটে গেছে, গ্লাসের কেকটা ফুলে। সব সময় চাইবেন যেই পাত্রতে বানান তার চেয়ে অনেকখানি কম দিতে, তাহলে ফুলে আর নষ্ট হবে না ডিজাইনটা। এই যে সবগুলো আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এগুলো এখন আপনাদের সামনে তুলে দেখাবো। ছুরির সাহায্যে হালকাভাবে আলতো। এই যে বাটির ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম একটু লাগে না, কারণ আমি আগে তেল ব্রাশ করে দিয়েছি বাটির ভিতরে, প্রতিটা বাটি আর গ্লাসের ভিতরে, কাপের ভিতরে। এই যে দেখেন কালারটা কি সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে বাটিতে। আপনাদের সুবিধাতে অনেকে মনে করেন যে গ্লাস দিলে বা কাপ দিলে ভেঙে যাবে তাপে, তার জন্য আপনারা যাতে বিশ্বাস করেন তার জন্য আমি তিন আইটেমের আজকে কেক তৈরি। এই দেখেন গ্লাসটা কি সুন্দর হয়েছে, আমার ছেলেটা নিয়ে দুষ্টামি করতেছে। এই যে কাপটা আমি তুলে দেখেছি, দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর কাপের কেকগুলো হয় দেখেন, একদম পারফেক্ট, একদম। এভাবে আপনারা অল্প সময় অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন পারফেক্ট কেক। খুবই সহজে দেখেন বানিয়ে নিয়েছি। আমার ছেলে দেখে তো সে খুশি। প্রতিটাই কেক দেখেন একটু জায়গা ভেঙে নাই, পাটে নাই, নষ্ট নাই, একদম ডিজাইনগুলো সুন্দরভাবে উঠে গেছে। আমার ছেলেটা খালি দুষ্টামি করতেছে। এই যে বাটি দিয়ে বানিয়েছে, আপনারা যে কোনো বাটি দিয়ে বানিয়ে নেবেন। এই যে খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর খেতে মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। কারণ লেবুর অরেঞ্জ ছিল, লেবুর উপরের অংশটা ছিল, খেতে দারুণ লাগে। এই যে আমার গ্লাসের কেক আর কাপের কেকটা দেখেন একদম পারফেক্ট কেক হয়ে গেছে। আপনারা এভাবে বানিয়ে সবাই মিলে খেতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, ছেলেটা দুষ্টামির জন্য ভিডিওটা নেই নাই। এই দেখেন আরটা আপনাদের সামনে একদম নরম, দেন ছুরির সাহায্যে কিভাবে কেটে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।